মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ, টাঙ্গাইল স্টেডিয়াম, ষোলোই ডিসেম্বর। ডিসেম্বর মহান বিজয় দিবস। এই যে স্টেডিয়াম ঢোকার মুহূর্তে সুন্দর একদম অনেক ছাত্রছাত্রী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, অনেকজন অংশগ্রহণ করেছে। এই যে প্রবেশ করছি ভিতরে, পুরো দর্শক এখানে, পুরো গ্যালারিতে নিরাপত্তা রয়েছে। রয়েছে আমাদের
দিয়েছে। অংশগ্রহণকারী দলগুলোকে
আমাদের
তৃতীয় হয়েছে বাঁশবাড়ি চৌবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে ভিতরে সুন্দর একটা অসাধারণ
চৌবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কেউ উপস্থিত থাকলে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি।
অসাধারণ একটু মুহূর্তে। ওয়াও, অনেক ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন অংশগ্রহণ করছে আপনার পুরস্কারের জন্য।
কুচকাওয়াজ ক গ্রুপ অর্থাৎ প্রাথমিক পর্যায়ে দ্বিতীয় হয়েছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়। কুচকাওয়াজ ক গ্রুপে দ্বিতীয় হয়েছে police lines Tangail pre cadet school.
অনেক স্কুল থেকে ছাত্রছাত্রী
কুচকাওয়াজ ক গ্রুপে প্রথম হয়েছে টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুল।
মেয়েরা অংশগ্রহণ করেছে, খুবই সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ,
প্রধান অতিথি ও বিশেষ অতিথি মহোদয়ের হাত থেকে পুরস্কার গ্রহণের জন্য কুচকাওয়াজ ক গ্রুপের সকল বিজয়ীদের অনুরোধ করছি।
অসাধারণ। ওয়াও
কুচকাওয়াজ প্রতিযোগিতায় একাডেমিক স্কুল।
ওয়াও, অসাধারণ।
কুচকাওয়াজ খ গ্রুপে তৃতীয় হয়েছে সৃষ্টি একাডেমিক স্কুল উচ্চ বিদ্যালয়।
আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, টাঙ্গাইল স্টেডিয়ামে আমি আসছি। খুবই সুন্দর অনুষ্ঠান,
ডিসপ্লে খ গ্রুপে দ্বিতীয় হয়েছে শিশু পরিবার বালক টাঙ্গাইল।
অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে ষোলোই ডিসেম্বর।
ডিসপ্লে খ গ্রুপে দ্বিতীয় হয়েছে সরকারি শিশু পরিবার বালক টাঙ্গাইল।
অনেক সুন্দর ছাত্রছাত্রীরা, এক কথায় অসাধারণ। অনেক
ডিসপ্লে খ গ্রুপে তৃতীয় হয়েছে ডিসপ্লে খ গ্রুপে তৃতীয় হয়েছে শাহীন একাডেমিক স্কুল, দ্বিতীয় হয়েছে সরকারি শিশু পরিবার।
অনেকজন ছাত্র,
কুচকাওয়াজ কুচকাওয়াজ খ গ্রুপের বিজয়ীদের নাম আমি আবার ঘোষণা করছি।
অনেক লোকজন এখানে।
কুচকাওয়াজ খ গ্রুপে তৃতীয় হয়েছে সৃষ্টি একাডেমিক স্কুল, তৃতীয় হয়েছে সৃষ্টি একাডেমিক স্কুল। কুচকাওয়াজ খ গ্রুপে দ্বিতীয় হয়েছে টাঙ্গাইল পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় হয়েছে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়। কুচকাওয়াজ খ গ্রুপে প্রথম হয়েছে সরকারি শিশু পরিবার বালিকা।
ও ফাইন,
কুচকাওয়াজ খ গ্রুপে প্রথম হয়েছে সরকারি শিশু পরিবার বালিকা।
ওয়াও,
প্রধান অতিথি ও বিশেষ অতিথি মহোদয়ের হাত থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
কুচকাওয়াজ খ গ্রুপে তৃতীয় হয়েছে সৃষ্টি একাডেমিক স্কুল। কুচকাওয়াজ খ গ্রুপে তৃতীয় হয়েছে সৃষ্টি একাডেমিক স্কুল। দ্বিতীয় হয়েছে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়। পুরস্কার মঞ্চের সামনে থেকে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কুচকাওয়াজ গ গ্রুপ অর্থাৎ কলেজ পর্যায়ে তৃতীয় হয়েছে Vivekananda high school and college college শাখা। কুচকাওয়াজে গ গ্রুপ অর্থাৎ কলেজ পর্যায়ে প্রথম হয়েছে টাঙ্গাইল সরকারি মহিলা কলেজ। কুচকাওয়াজ গ গ্রুপে প্রথম হয়েছে টাঙ্গাইল সরকারি মহিলা কলেজ। এ পর্যায়ে আমি ডিসপ্লে ডিসপ্লেতে অংশগ্রহণকারীদের মধ্যে বিজয়ীদের নাম ঘোষণা করব। ডিসপ্লেতে অংশগ্রহণকারীদের মধ্য থেকে বিজয়ীদের নাম ঘোষণা করব। ক গ্রুপ অর্থাৎ প্রাথমিক পর্যায়, ডিসপ্লেতে ক গ্রুপ অর্থাৎ প্রাথমিক পর্যায় থেকে তৃতীয় হয়েছে নজরুল সেনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ডিসপ্লে ক গ্রুপে ডিসপ্লে ক গ্রুপে প্রথম হয়েছে টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুল।